আমাদের আলোচনা আসবে ইশগাল মশগুলানহু নিয়ে। মূল টপিক হচ্ছে ইশগাল। মূল টপিক কি? ইশগাল। দেখেন, ইশগাল শব্দের অর্থ সুগুলুন থেকে এসেছে, শিন গাইন লাম। ইশগাল কোন বাবের মাসদার? বাবে ফালের মাসদার। মাদ্দা কি? শিন গাইন লাম। এখন সুগুলুন মানে কি? সুগুলুন মানে ব্যস্ত হওয়া, স্বাভাবিক অর্থ সুগুলুন মানে ব্যস্ত হওয়া। তাহলে এশগাল মানে হচ্ছে ব্যস্ত হওয়া। অনেকগুলো অর্থ করা যায়, যেমন এশগাল মানে এক নাম্বার ব্যস্ত হওয়া, আচ্ছা দুই নাম্বার করা যায় মুখ ফিরিয়ে নেওয়া। কি নেওয়া? মুখ ফিরিয়ে নেওয়া। যেমন দেখেন তো, মনে করেন আমাকে একটা কাজে ব্যস্ত রেখেছে, তাহলে আরেকটা কাজ থেকে আমি মুখ ফিরিয়ে নিলাম না? একটা কাজে ব্যস্ত থাকা মানে আরেকটা কাজ থেকে কি নেওয়া? মুখ ফিরিয়ে নেওয়া। তাহলে এই এশগালের দুইটা অর্থ করা যায়, একটা হচ্ছে ব্যস্ত হওয়া, আরেকটা হচ্ছে কি মুখ ফিরিয়ে নেওয়া। আমরা অর্থ নিব এটাই যে মুখ ফিরিয়ে নেওয়া। কি নেওয়া? এশগাল শব্দটা মাসদার, মাসদারি অর্থই করতে হবে। এশগাল মানে মুখ ফিরিয়ে নেওয়া। তাইলে বোঝা যাচ্ছে এই এশগাল মুশগুল আনহু যে টপিকটা আমরা পড়তেছি, এটার মধ্যে কোনো না কোনোভাবে কি নেওয়া হচ্ছে? মুখ ফিরিয়ে নেওয়া হচ্ছে। কোনো না কোনোভাবে কি নেওয়া হচ্ছে? মুখ ফিরিয়ে নেওয়া হচ্ছে। আচ্ছা, টপিকটা কিসের বলতো? মফুলে বিহির। কারণ আমরা এই মফুলে বিহির আমেলকে হজব করার তিনটা সুরত পড়ছিলাম। কি কি? এক নাম্বার মুনাদা, দুই নাম্বার একরাত হাজির, তিন নাম্বার মা উদমির আমিলুহু আলা শরীয়তিত তাফসীর। এই যে মা উদমির আমিলুহু আলা শরীয়তিত তাফসীর বলেছি, এটার নামই মূলত কি? এশগাল। বিষয়টা বুঝে গেছে? এশগালের মধ্যে দুইটা টপিক থাকবে, একটা হচ্ছে ফেলে এশগাল, ফেলে এশগাল, আর একটা হবে মশগুলানহু। কি হবে? মশগুলানহু। আমাদের মূল টপিক হচ্ছে এই মশগুলানহু নিয়ে। মশগুলানহু অর্থ হচ্ছে যার থেকে মুখ ফিরিয়ে নেওয়া হয়েছে, যার থেকে মুখ ফিরিয়ে নেওয়া হয়েছে। আচ্ছা, আপনারা একটা বিষয় বলতে পারবেন, এই যে মশগুল আনহু, যার থেকে মুখ ফিরিয়ে নেওয়া হয়েছে, থেকেও টান দিচ্ছে না, আমি মিনহু না বলে আনহু কেন বললাম? কে বলতে পারবেন? বলেন না। হ্যাঁ, সুগুলের সালা কি আসে? আন আসে। নাহি সালা যেভাবে আন আসে, ওয়ান নাহি আনহু নাকি ওয়ান নাহি মিনহু? আনহু, কারণ নাহি সালা কি আসবে? আন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আন আসবে। অনুরূপভাবে সুগুলের সালা কি আসে? আন। মশগুল মিনহু বলা যায় না, সেম অর্থ। মশগুল মিনহু মশগুল আনহু সেম অর্থ, কিন্তু আপনি বসাতে পারবেন না, কারণ আমরা ইংলিশের মধ্যে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ছিলাম না, যেটার জন্য যে প্রিপোজিশন বসবে অনুরূপভাবে সেটাই বসাতে হবে। অর্থ মিললেও আরেকটা বসানো যাবে? যাবে না। অনুরূপভাবে আরবির মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলোকে বলা হয় সেলা। তো যেই শব্দের জন্য যে সেলা রয়েছে সেটা কি করতে হবে? আপনাকে বসাতে হবে। তাহলে মশগুল আনহু মানে যার থেকে কি নেওয়া হয়েছে? মুখ ফিরে নেওয়া হয়েছে। আমাদের মূল টপিক এটাই হচ্ছে এই মশগুল আনহু নিয়ে। মশগুল আনহুটা হবে মফুলে বিহি। কি হবে? রেসপন্স করবেন। মশগুল আনহুটা কি হবে? মফুলে বিহি। তাহলে আমাদের মূল টপিক মফুলে বিহি না, এটাই হচ্ছে কি মশগুল আনহু। এই মশগুল আনহুর অপর নাম যেটা আপনারা একটু আগে বললেন, মা উদমির উদমির আমিলুহু আলা শরীতাতি তাফসীর।
দেখেন, মা উদমির আমিলুহু আলা শরীতিত তফসির, এটা কিন্তু কোনো নাম নয়, এটা পুরোপূর্ণ একটা হুকুমের বর্ণনা। নাম হচ্ছে মুশগুলানহু। নাম কি? যেটাকে আরবি কিতাবের মধ্যে আপনারা যেগুলো উপরস্থ নাহু সরফের কিতাব আছে এগুলোর মধ্যে এটা নাম উল্লেখ থাকবে মুশগুলানহু। কি উল্লেখ থাকবে? হ্যাঁ, আপনারা হেদায়েত নাহু পড়বেন, কাফিয়া পড়বেন, ইনশাআল্লাহ এগুলোর মধ্যে পাবেন এটা, এই নাম মা উদমির আমিলুহু আলা শরীতিত তফসির। কিন্তু যেগুলো অ্যারাবিক ফোনের উপর লিখিত হয়েছে, মানে স্রেফ অ্যারাবি দিয়ে, অ্যারাবিক ইসতিলাহ দিয়ে লিখিত হয়েছে, সেগুলোর মধ্যে এটা, এই টপিকটার নাম কি? মুশগুলানহু, এশগাল মুশগুলানহু। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন মা উদমির আমিলুহু আলা শরীতাতি তফসির। প্রথমে এটার অর্থটা বুঝতে হবে। মা উদমির, যাকে গোপন রাখা হয়েছে, যাকে গোপন রাখা হয়েছে মানে মা উদমির আমিলুহু, যার আমেলকে গোপন রাখা হয়েছে, তার মানে আমেল উল্লেখ আছে না নাই? গোপন রাখা হয়েছে, উল্লেখ কেন রাখবে? যার আমেলকে গোপন রাখা হয়েছে, গোপন না উল্লেখ? আর আমরা পড়ছি না এটার ফেলটাকে হজব করা ওয়াজিব, তো তাহলে যার আমেলকে কি রাখা হয়েছে? গোপন রাখা হয়েছে, কিসের ভিত্তিতে? আলা শরীতাতি তফসির, তফসিরের শর্তের ভিত্তিতে। তফসিরের ওয়া, যার আমেলকে গোপন রাখা হয়েছে মানে যে মফুলে বিহির ফেলকে হজব রাখা হয়েছে, মিলতেছে এবার? যে মফুলে বিহির ফেলকে, যার আমেলকে গোপন রাখা হয়েছে, সেম কিনা? যার আমেলকে গোপন রাখা হয়েছে কিসের ভিত্তিতে? আলা শরীতাতি তফসির, তফসিরের শর্তের ভিত্তিতে। অর্থাৎ পরবর্তী এটাকে তফসির করার কারণে, যেটাকে গোপন রাখছেন, যেটাকেই গোপন রাখছেন সেটাকে তফসির করে দেওয়ার কারণে মূল আমেলটাকে কি রাখা হয়েছে? হজব রাখা হয়েছে। তফসির মানে বুঝতেছেন? ব্যাখ্যা বিশ্লেষণ করা, উন্মোচন করা। কথাটা বুঝে গেছে? যেটাকে আপনি গোপন রাখছেন সেটাকে কোনো না কোনোভাবে উন্মোচন করা হবে, এই জন্য মূল ফেলটাকে কি রাখা হয়েছে? হজব রাখা বা গোপন রাখা হয়েছে। বিষয়টা বুঝে গেছে? সেটার নামই হচ্ছে কি? মশগুল আনহু। কথাটা বুঝে গেছে? এবার আমরা তাইলে এই হুকুম এবং এই মশগুল আনহু এটা মিলে একটা সংজ্ঞা তৈরি করব। তাহলে মশগুল আনহু কাকে বলে? মশগুল আনহু ওই মফুলে বিহিকে বলে। এটা মফুলে বিহি না? মশগুল আনহু ওই মফুলে বিহিকে বলে যার ফেলকে হজব রাখা হয়েছে তফসিরের ভিত্তিতে, যার ফেলকে হজব রাখা হয়েছে তফসিরের ভিত্তিতে। কথাটা বুঝে গেছে? আবার বলি, মশগুল আনহু ওই মফুলে বিহিকে বলে যার ফেলকে হজব রাখা হয়েছে তফসিরের ভিত্তিতে। কি ভিত্তিতে? তফসিরের ভিত্তিতে। তাহলে এটা সংজ্ঞা চলে গেল। এবার আসেন তাহলে হুজুর মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ কই? মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ কই? এবার দেখেন মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ কই সেটা আমরা এভাবে বুঝাবো। এটুকু বোঝা গেছে তো না? এবার আমরা মেসাল লিখি। একটা বিষয় দেখেন তো, দরবতুহু। আচ্ছা, দরবাটা মুতাদ্দি কত মফুল বলেন তো? হ্যাঁ, তার মানে একটা মফুল বিকে চাইবে, এটা দুইটা মফুল বি কখনো চাইবে না। তাহলে দরবা এটা হচ্ছে মুতাদ্দি বয়াক মফুল, এটা একটা মফুলকে মাত্র চাইবে। তাহলে দরব তুহু, দরবা ফেল তু জমির ফাইল নাকি আনা ফাইল? কে ফাইল? তু জমির ফাইল, হুটা। তাহলে মফুল একটা চলে আসছে কিনা? চলে আসছে কিনা? এখানে আর কোনো মফুল বি জীবনে আসতে পারবে? আচ্ছা দেখেন, এবার আমি একটা কথা লিখলাম, জাইদান দরবতুহু, জাইদান হুটা কার দিকে ফিরতেছে? এটা মূলত অর্থ কি রে? জাইদান দরবতুহু অর্থ কি? আমি জায়েদকে মারলাম, এরকম বলা যায়, বলতে হয় জায়েদকে আমি তাকে মারলাম, এরকম বলতে হয় আবার না, আমি জায়েদকে মারলাম। এখন একটা বিষয় দেখেন, দরবা ফেল তু জমির ফাইল হুটা মফুল বিহি, শেষ, মফুল বিহি আর আসবে তো জায়দানটা কার মফুল বিহি? বিষয়টা বুঝেন নাই? জায়েদকে নসব দিল কে? কারণ মফুল চাইবে কয়টা? একটা। তাহলে এই জায়েদকে নসব কে দিল? বেজার লাগছে না? বলে না বেজার লাগছে কি না? লাগছে। তো বলতেছে কিরকম, এবার দেখেন আমাদের মূল টপিক হবে এটা নিয়ে। এটার নামই হচ্ছে মশগুলানহু। এটার নাম কি? মশগুলানহু। অর্থাৎ মশগুলান আনহু অর্থ কি বলেছিলাম? যার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই ফেলটা দরবা ফেলটা, দরবা ফেলের ফাইল আছে কিনা, মফুল আছে কিনা? এখন জায়েদের প্রতি সে মুখাপেক্ষী নাকি জায়েদ থেকে মুখ ফিরিয়ে নিছে? এটার নামই হচ্ছে মফুলে বিহি, এই মানে মশগুলানহু। এটার নামই কি? মশগুলানহু। এটার প্রতি মুখ ফিরিয়ে নিছে না, কারণ মফুল চাইবে কয়টা? একটা। এটার প্রয়োজন আছে নাই, তাহলে এটা থেকে কি ফিরিয়ে নিছে? মুখ ফিরিয়ে নিছে। এখন বলবেন তো মুখ তো ফিরিয়ে নিছে বুঝলাম, তো এখন জায়েদকে নসব দিল কে? জায়েদকে, এটা মশগুলানহু বলছি না, এটা থেকে ফেলটা মুখ ফিরিয়ে নিছে না, তো মশগুলানহুর আমেলকে হজব করা বলে না, মশগুলানহু আমেলকে হজব করা, তার মানে জায়েদার আমেল কি দরবতু? জায়েদের আমেল কি দরবতু? কারণ এটার ফেলকে হজব করা ওয়াজিব। তাহলে এটার ফেলটা কি ছিল? নিশ্চয় এটা একটা আমেল আছে, নিশ্চয় এটা একটা আমেল আছে। আমেলটা কি রাখা হয়েছে? হজব রাখা হয়েছে। তো আমেলটা কি? আমেলটা হচ্ছে দরবতু। কি রে বলো যে এটা কিরকম কথা? দরবতু একটা পরে দেখতেছি, আবার শুরুতে একটা দরবতু, এটা কিরকম কথা? আমরা বলেছিলাম মুশগুলানহু ওই মফুলে বিহিকে বলে যার আমেলকে হজব রাখা হয়েছে পরবর্তী তফসিরের কারণে, তফসিরের ভিত্তিতে। পরবর্তী এ জায়দান লিখছি না, জায়দানের পরে দরবতুহু আছে কিনা? হুট আর মার্জি কোন দিকে? হুট আর মার্জিকে। এটার অর্থ হচ্ছে মূলত জায়দান দরবতু অর্থ কি বলেছিলাম?
আমি জায়েদকে মারলাম, ভালো করে বুঝবেন, আমি জায়েদকে মারলাম। যদি আমি শুরুতে দরবতু জায়দান দরবতু বলি তাও সেম অর্থ, আমি জায়েদকে, কথাটা বুঝতেছেন না? আমি জায়েদকে মারলাম। এখন প্রশ্ন আসবে হুজুর, এখানে তো দরবতু থাকবে সেটা কিভাবে বুঝলাম? দেখেন এখানে পরবর্তী একটা ফেল আছে না, ফেল আছে না, এই ফেলটা হচ্ছে তফসির করতেছে। কি করতেছে? তফসির করতেছে। শুরুতে একটা কি মানো, দরবতু মানো। আমি যেটা থাকবো শুরুতে কি সেটা থাকবে। এটা হচ্ছে আলা শরীতাতি তফসির। তফসির যেটা করবে সেটা মিল থাকতে হবে না, বলে না? আপনি মনে করেন নবী শব্দ তফসির করতেছেন, নবী কাকে বলে? আপনি বলেছেন মুখবির আনিল গায়েব, যিনি গায়েবের সংবাদদাতা। কথাটা বুঝতেছেন না? তো আপনি নবীর সংজ্ঞা দেওয়ার সময় বা নবীর তফসির করার সময় মানুষের তফসির করলে হবে, বা নবীর তফসির করার সময় ফেরেশতার তফসির করলে হবে, নবীর তফসির করার সময় আল্লাহর তফসির করে দিলে হবে? তো যেটা তফসির করবেন, যার তফসির করবেন তার সাথে বরাবর মিল থাকতে হবে কিনা? তো দেখেন বলতেছে এই ফেলটা তফসির করতেছে, তো যার তফসির করবে সেটা মিল থাকতে হবে কিনা? অর্থের মধ্যে মিল থাকুক বা শব্দের মধ্যে মিল থাকুক, মিল থাকতে হবে কিনা? তো দরবতুটা কার তফসির করতেছে? এই দরবতু তফসির করতেছে। দরবতু জাইদান আই দরবতুহু, এরকম আমরা বলি না? যেমন মনে করেন বলতেছি আমি শফিউলকে মারলাম, অর্থাৎ আমি তাকে মারলাম, এরকম আমরা বলি না? বলতে আপনারা বুঝতেছেন না মনে হয়। আমি বললাম যে কি, আমি আজকে আমি শফিউলকে মারলাম, শফিউলকে মারলাম মানে অর্থাৎ আমি তাকে মারলাম, এরকম বলি কি না? এই অর্থটা হচ্ছে এরকম, দরবতু জাইদান, আমি জাইদকে মারলাম, অর্থাৎ দরবতু আমি তাকে মারলাম। বিষয়টা বুঝতেন? তাহলে তফসির করছে না? বলে না? তফসির করছে কি না? তফসির করছে। এটা হচ্ছে আল্লাহ শরীয়তের তফসির। বিষয়টা বোঝা গেছে? তাহলে যেটা আগে থাকবে সেটাকে কি করতে হবে? মেনে নিতে হবে। সেম একটা ফেল মেনে নেবেন। বিষয়টা বুঝা গেছে? তরকিবের দিক পর আলোচনা করতেছি, আরেকটা বিষয় বুঝাই। আমি যদি এটাকে এভাবে লিখতাম জাইদান দরবতু, আচ্ছা এটা কি মশগুলানো হইতো তখন? কেন হইতো না? কারণ দরবতু সরাসরি মফুলে বিহি বানাতে পারতেছে, এটা তো আর মফুলে বিহি নাই, একটাই আছে। ঝামেলা লাগছে কখন? ঝামেলা লাগছে তখনই যখন এই দরবতুর মধ্যে এমন একটা জমির আছে যেটা মফুলে বিহির দিকে ফিরতেছে। ঝামেলা লাগছে কখন? যখন এই ফেলের মধ্যে এমন একটা জমির আছে যেটা কার দিকে ফিরতেছে? মফুলে বিহির দিকে ফিরতেছে। মফুলে বিহির দিকে ফেরার কারণে তো দরবতু বলতেছে আমার তো মফুল আছে, জায়দানোর দরকার কি? এবার বিষয়টা বুঝতেছেন? এই জন্য কি তৈরি হয়েছে? এই এশগাল মশগুলানো তৈরি হয়েছে। যদি জমিটা না দেন তাহলে কি তৈরি হবে না? এশগাল মশগুলানো তৈরি হবে না। বিষয়টা ক্লিয়ার? এই বিষয়টা ক্লিয়ার তো? জাইদান দরবতু, বিষয়টা ক্লিয়ার? এটা মশগুলানো উদাহরণ হবে। মশগুলানোর উদাহরণ কোনটা? এই যেখানের মধ্যে অলরেডি একটা কি আছে? মফুল আছে। আচ্ছা আরেকটা মিসাল দিই আপনাদেরকে, দেখি বুদ্ধি কাটায় বলেন তো।
দিরহামান আতাইতুল ফকির, বলুন তো এটা মুশগুলান উদাহরণ হবে কি না? কেন হবে না? এটা অটোমেটিক দুইটা মফুলকে চাচ্ছে। কয়টা মফুল চাই? একটা ফকিরকেও চাচ্ছে, দেরহামকেও চাচ্ছে। এটাও মুশগুলানুর উদাহরণের মধ্যে পড়বে না। তাহলে আমরা বুঝতেছি মোটামুটি মুশগুলানুর উদাহরণের মধ্যে পড়ার জন্য একটা জমির লাগবে, যে জমিটা ওই মফুলে বিহির দিকে ফিরবে, ওই জমির উপর আমল করার কারণে, বলেন ওই জমির উপর আমল করার কারণে ওই মফুলে বিহি থেকে কি ফিরিয়ে নিবে? মুখ ফিরিয়ে নিবে। জমিরের উপর আমল করার কারণে ওই মফুলে বিহি থেকে মুখ ফিরিয়ে নিবে, সেটার নাম কি? সেটার নাম কি? মশগুলানু। কথাটা বুঝাইছে? এবার দেখছেন কিভাবে মুখ ফিরিয়ে নিছে, এখান থেকে কিন্তু একটার মধ্যে কি করতেছে না, মুখ ফিরিয়ে নিচ্ছে না। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন আমরা এটার তরকিব কিভাবে করব। দরবতু জায়দান দরবতুহু, তরকিব কিভাবে করবো? সেম তরকিব দেখেন, দরবা তু জমির ফাইল, জায়দান মফুলে বিহি, তাহলে ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে খবরিয়া নিশাইয়া, খবরিয়া হয়ে বলবেন মুবদাল মিনহু। কি বলবেন? মাবদাল মিনহু বা মুবদাল মিনহু, দুইটা বলতে পারবেন। মাবদাল মিনহু বা মুবাদ্দাল মিনহু নয়, এটা অশুদ্ধ ইস্তেলা। বিষয়টা বুঝতেছেন? মুবাদ্দাল মিনহু নয়, কেন নয় সেটা সামনে আমরা বদল মুবদাল আলোচনা করলে সেখানে বলবো। এটাকে বলবেন মুবদাল মিনহু বা কি মাবদাল মিনহু। বিষয়টা বুঝাইছে? মুবাদ্দাল মিনহু বলবেন না। এরপর দেখেন দরব তুহু আছে না, সেম তরকিব, দরবা জমির তু, হু জমির মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়ায়ে খবরিয়া হয়ে বদল। কি বলবেন? বদল মবদল মিলে কিচ্ছু হবে না। ওই গতদিন বলছিলাম না মাধবের কিচ্ছু হবে না, কারণ এগুলো জুমলা, দুটো জুমলা না। জুমলার মূলত চাহিদা হচ্ছে তারা স্বতন্ত্র রাখবে, কারোর সাথে মিলবে না। জুমলার চাহিদা কি? স্বতন্ত্র থাকা, মুস্তাকিল হওয়া, স্বতন্ত্র হওয়া। তো জুমলা কখনো কারোর সাথে মিলে না। সেখানে অনেকে কি করে, এই দুটাকে মিলাই জুমলায় বদলিয়া টদলিয়া বানায় ফেলে। এরকম কোনো জুমলা আল্লাহ দুনিয়ায় নাই। বিষয়টা বুঝতেছেন? আর এগুলো মিলবেও না, যুক্তি অনেক রকমের আছে, এগুলো কখনো মিলবে না। জুমলায় বদলিয়া নামে কোনো জুমলা নাই। আবার অনেকে তো একই রকম করে এটাকে মুফাসসর বলে, এটাকে তফসির বলে। আচ্ছা, মুফাসসর তফসির নামে এমনি আপনাকে কোনদিন শুনছেন কিছু? এগুলো কোন তরকিব ইস্তেলা নয়। মুফাসসর তফসির এগুলো কি ইস্তেলা নয়? তরকিব ইস্তেলা নয়। বলতে হবে মুবদাল মিনহু বদল। বিষয়টা বুঝে গেছে? সামনে আমাদের এগুলো আলোচনা, লম্বা আলোচনা আসতেছে। তাহলে তরকিবটা বুঝছেন তো? তাহলে দরবতু জায়দান দরবতু মানে কি? আমি জায়েদকে মারলাম, অর্থাৎ আমি তাকে মারলাম। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এবার দেখেন এই যে আমরা যে মশগুল আনহু নিয়ে কথা বলি, মশগুল আনহুটা মূলত কি হয় বলছিলাম? বলেন না, মূলত কি হয়? মফুলে বিহি হয়। তাহলে আমি একটু লিখি এটা, মফুলে বিহি হয়। একটা বিষয় খেয়াল করেন, এটা মফুলে বিহি হিসেবে নসব হবে না? বলেন না, নসব হবে কি না? রেসপন্স করেন। এটা মফুলে মশগুল আনহু কোনটা এখানে? আমাদের মহল্লে ইস্তেশহাদ, যেখান থেকে আমাদের দলিল দিতে হবে সেটা হচ্ছে জায়েদ। জায়েদই আমাদের মূল লক্ষ্য, সেটাকে কি বলেছিলাম? মহল্লে ইস্তেশহাদ, যেখান থেকে আমাদের দলিল উপস্থাপন করতে হয়। তাহলে জায়দান দরবতুহু, এই জায়দান হচ্ছে মফুলে বিহি, এটা মফুলে বিহি। স্বাভাবিক অবস্থা মফুলে বিহি নসব পাবে, কিন্তু হ্যাঁ এই মফুলে বিহির মধ্যে কয়েক রকমের আব দেওয়া যায়। মফুলে বিহি এটা, কিন্তু কয়েক রকম কি যায় আছে? অ্যাপ দেওয়া যায়। এক নাম্বার হচ্ছে এটার মধ্যে রফা দিতে পারবেন। কি দিতে পারবেন? কি দিতে পারবেন? রফা। কখন? যদি মশগুলানুর পূর্বে, ভালো করে মাসালা বুঝবেন, মশগুলানুর পূর্বে এমন ইসিম আসে যেটা স্রেফ জুমলা ইসমিয়ার উপর প্রবেশ করে। ওয়া মশগুলানুর পূর্বে এমন ইসিম আসছে, এমন একটা ইসিম বা এমন একটা হরফ আসছে যেটা স্রেফ আর স্রেফ ইসিমের উপরে কি করে? প্রবেশ করে, আর কারো উপর প্রবেশ করে না। এরকম যদি কোনো ইসিম চলে আসে তখন মশগুলানুকে রফা দেওয়া ওয়াজিব। কি দেওয়া ওয়াজিব? যেমন দেখেন একটা শব্দ আছে আপনার সামনে পড়বেন ইনশাল্লাহ, এখনো পড়েন নাই, এটা হচ্ছে ইদায়ে মুফাজাইয়া। ইদায়ে মুফাজাইয়া, ইদায়ে মুফাজাইয়া, ইদায়ে মুফাজাইয়া মানে যেটা আচানকের অর্থ দেয়, হঠাৎ। কথাটা বুঝেন নাই? যেমন মনে করেন খারাজতু, আমি বের হলাম, ফাইদা আস-সাবউ ওয়াকিফুন, হঠাৎ দেখতে পেলাম একটা দরিন্দা জানোয়ার দাঁড়িয়ে আছে। তাহলে হঠাৎ দেখতে পেলাম, হঠাৎ অর্থ দিচ্ছে না, এটাকে বলা হয় ইদায়ে কি মুফাজাই। এটাকে অনেকে ইজান পড়ে, এটা ইজান নয়, এটা শুদ্ধ কি ইদা, শুদ্ধ কি ইদা, মানে খারাজতু ফাইদা আস-সাবউ ওয়াকিফুন, আস-সাবউ, এই ইজায়ে মুফাজায়ে যেটা আছে সেটা স্রেফ আর স্রেফ জুমলাই ইসমিয়ার উপরই প্রবেশ করে। জুমলা ইসমিয়ার শুরুর অংশ কি থাকবে? ইসিম থাকবে, বলেন না কি থাকবে? ইসিম। তার মানে এই ইজাটা স্রেফ আর স্রেফ কারো প্রবেশ করে? ইসিমের উপর কারো প্রবেশ করে। তো যখন এই জায়দানের আগে এমন ইসিম আসবে বা এমন হরফ আসবে যেগুলো স্রেফ ও স্রেফ ইসিমের উপর প্রবেশ করে, তখন এটাকে রফা দেওয়া ওয়াজিব। তখন এটাকে কি বলবো আমি? ইদা জাইদুন দরবতুহু, ইদা জাইদুন দরব, এটাকে ইদাই কি বললাম? মুফাজা। ওটাকে ইদাই ফুজাইয়া বলে, মুফাজাইয়া বলে, দুইটাই বলতে পারবেন। মুফাজাইয়া বলে মিমেটা মিম মাসদারিয়া, ঠিক আছে? ও বা মুফালার আর কি, কথাটা বুঝেন নাই? অবশ্য বাবে মুফালার মিমটা মিমে মাসদারিয়া হবে নাকি না হবে এটা নিয়ে ইখতিলাফ আছে। ওই আপনারা না সবস্তরের মধ্যে পড়ছিলেন, বলছিল বাবে মুফালার মিম ছাড়া যতগুলো মিম আছে এগুলো সবগুলো কি মিমে মাসদারিয়া, তার মানে কেন ইখতিলাফ আছে না? আচ্ছা, তারপর দেখেন ইদা জাইদুন ইদা জাইদুন দরবতুহু, তখন জাইদুন রফা পড়া কি ওয়া রফা পড়া। এখন বলবেন হুজুর কোন ইসিমগুলা হরফগুলা ইসিমের উপর প্রবেশ করে আমরা কেমনে চিনবো? সামনে আলোচনা আসতেছে, প্রত্যেকটা আলোচনা সামনে সিরিয়াল বাই আসতেছে, ঠিক আছে? এগুলো নিয়ে টেনশন করার দরকার নাই। তাহলে এখানে কি পড়া ওয়াজিব?
কি পড়া ওয়াজিব? আচ্ছা, রফা যখন পড়বো আমি এটাকে মফুল বিহি বলতে পারবো? আর বলে না, মফুল বিহি বলতে পারবো? তখন তো কীভাবে হবে? জাইদুনটা রেসপন্স করেন, জাইদুনটা দরাবা দরবতু, দরাবা ফেল, তু জমির ফাইল, হুটা মফুল, ফেল ফাইল মফুল জুমলায় ফেলিয়া হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। কথাটা বুঝে গেছে? আচ্ছা, মুবতাদা খবরের সব কিছু ঠিক আছে, এখানে সিকোয়েন্স সব কিছু ঠিক আছে। খবর যখন জুমলা হয়, খবরের ভিতরে একটা জমির লাগে যেটা মুবতাদা দিকে ফিরছে কিনা, সব কিছু আছে, তার মানে মুবতাদা খবরের জন্য উপযুক্ত। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? কথাটা বুঝছেন? আচ্ছা, তাহলে এখানে গেলাম, এটা রফা পড়া কি জায়েজ না ওয়াজিব? আচ্ছা, এরপর যদি মশগুলানুর পূর্বে এমন কোনো হরফ বা ইসিম আসে বা এমন কোনো কালিমা আসে যেটা সির্ফ আর সির্ফ ফেলের উপরে প্রবেশ করে, কখনো ইসিমের প্রবেশ করে না। আবার বলতেছি, মশগুলানুর পূর্বে এমন কালিমা এসেছে যেটা সির্ফ ফেলের উপরই প্রবেশ করে, কোনো ইসিমের উপর প্রবেশ করে না, ওই অবস্থার মধ্যে মশগুলানুকে নসব পড়া ওয়াজিব। কি পড়া ওয়াজিব? কারণ এখানে ফেলের উপর প্রবেশ করে মানে এখানে নিশ্চয়ই একটা ফেল আছে হুজুর, নাকি না? যেমন ইনে শর্তিয়া, আমাদের এখন টপিক আসে নাই, দেখেন ইন জাইদান দরবতুহু, ইন এমন একটা শব্দ আপনারা পড়ছেন ম্যাথমের মধ্যে, ইন লাম লাম্মা লামে আমল লা নাহি। আচ্ছা দেখেন তো দেখি, ইন লাম, লামটা পড়ছেন না? লামটা কি কোনো ইসিমের উপর আসে? লাম্মা আসে না, লামে আমর লাই নাহি আসে না, তো ইন কি আসবে? এগুলোর বুন্না ইনটা, তো ইনও কার উপর আসবে? ফেলের উপর। যদি এখন দেখেন মশগুলানোর পূর্বে এমন একটা কালিমা আসছে যেটা সির্ফ ও সির্ফ কার উপর আসে, ওই অবস্থার মধ্যে মশগুলানুকে কি দেওয়া ওয়াজিব? কারণ ইনটাকে কখনো ইসিমের উপর আসবে? নিশ্চয়ই ভিতরে একটা কি আছে হুজুর? ফেল আছে। তো ফেল তো একটা কি দিবে? নসব দিয়ে দিবে। বিষয়টা ক্লিয়ার? সবাই বুঝছেন তো? ফাহাদ বুঝছো? তাহলে এখানে নসব পড়া কি ওয়াজিব। এখন দেখেন এমন কোনো শব্দ আসে নাই যেটা ফেলের উপরে প্রবেশ করে, এমন কোনো শব্দ আসে নাই যেটা ইসিমের উপর প্রবেশ করে। যেমন একটু আগে উদাহরণ যেটা লিখলাম, জাইদান দরবতু, এই অবস্থার মধ্যে আপনি রফাও পড়তে পারবেন, নসবও পড়তে পারবেন। চাইলে আমি জাইদুন দরবতুহুও পড়তে পারবো, চাইলে জাইদান দরবতুহুও পড়তে পারবো। বিষয়টা বুঝে গেছে? এটাকে কি কি বলা যায়? জাইদুন বা জাইদান। জাইদুন বললে মুবতাদা বলবেন, জাইদান বললে কি বলবেন? মফউল বিহি বলবেন। আমাদের এশগাল মশগুলানোর টপিক শেষ, আর কিচ্ছু নাই এখানে। এতগুলো আলোচনা আপনারা হেদেন না, ওদের পাবেন না, কাফিয়া তো পাবেন না, পাবেন তো শরহে জামিতে। এই আলোচনাগুলো যেটা আপনারা না সব মধ্যে পাচ্ছেন, এটা কোথায় আছে? একমাত্র শরহে জামিতে।